আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আপনারা যদি কমেন্ট করে আমাদেরকে জানান, তাহলে আমরা ভাবব আমরা ভিডিওগুলো বানাচ্ছি আপনাদের অবশ্যই ভালো লাগছে। জানালে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা।
কাজু নেবেন, কিসমিস নেবেন, পেস্তা নেবেন, হিং নেবেন, বলুন বাবু কি নেবেন? আপনাদের গ্রামে কাবুলিওয়ালা এসেছে। কাজু নেবেন, কিসমিস নেবেন, হিং নেবেন, পেস্তা নেবেন, কি লাগবে বলুন বাবু? কাজু নেবেন, কিসমিস নেবেন, পেস্তা নেবেন, হিং নেবেন, বলুন বাবু কি নেবেন? আপনাদের
আচ্ছা মিনি, তুই কি আমাকে একটু ভালো করে কাজ করতে দিবি না? তুই এত প্রশ্ন করিস, তার উত্তর দিতে আমার মাথা খারাপ হয়ে যায়।
মিনির পৃথিবীতে এসে ভাষা শিখতে মাত্র এক বছর সময় লেগেছিল। মিনি যতক্ষণ না ঘুমায় ততক্ষণ মুখে কথা লেগেই থাকে। তার মা বকে চুপ করিয়ে দিলেও আমি সেটা করতে পারে না।
বাবা রামদয়াল কিচ্ছু জানে না। আজকে গাছে কতগুলো কাক ছিল, আরও বলছে কিনা ওগুলো কাউয়া। ও কিচ্ছু জানে না, তাই না বাবা?
হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ। মিনি রামদয়াল কিছুই জানে না। কিন্তু তুমি এখন কোথায় চললে মিনি?
কাজু নেবেন, কিসমিস নেবেন, পেস্তা নেবেন, হিং নেবেন, বলুন বাবু কি নেবেন? আপনাদের গ্রামে কাবুলিওয়ালা এসেছে। কাজু নেবেন, কিসমিস নেবেন, হিং নেবেন, পেস্তা নেবেন, কি লাগবে বলুন বাবু?
হিং নেবে, কাজু নেবে, ভালো কিসমিস নেবে, পেস্তা বাদাম নেবে।
কাজু নেবেন, কিসমিস নেবেন, পেস্তা নেবেন, হিং নেবেন, বলুন বাবু কি নেবেন? আপনাদের গ্রামে কাবুলিওয়ালা এসেছে। কাজু নেবেন, কিসমিস নেবেন, হিং নেবেন, পেস্তা নেবেন, কি লাগবে বলুন বাবু?
এই তো সেই আফগানিস্তানের কাবুলিওয়ালা। হিং, পেস্তা, বাদাম, কাজু, কিশমিশ বিভিন্ন জিনিস এখানে বিক্রি করতে এসেছে। যাক, ভালোই হয়েছে।
আমাদের এখানে সুদূর আফগানিস্তান থেকে কয়জনই বা ব্যবসা করতে আসে? এরা তো তবু আসে, যার জন্য আমরা ভালো কাজু, কিশমিশ, পেস্তা, বাদাম, হিং কিনতে পারি।
ও কাবুলিওয়ালা, তোমার ঝুলিতে কি আছে?
আমার ঝুলিতে কাজু আছে, কিশমিশ আছে, পেস্তা বাদাম আছে, হিং আছে। তুমি কি নিবে খুকি? তুমি কি বাদাম নিবে?
ও বাবা, দেখো না কে এসেছে, আর বলছে কি নেবে? কাজু ও কিসমিস, পেস্তা বাদাম, হিং। কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, আজ তোমার ঝুলিতে কি আছে?
খুকি, আমার ঝুলিতে একটা মস্ত বড় হাতি আছে, হাতি। তুমি দেখবে সেই হাতিকে?
যা, তুমি মিথ্যে কথা বলছো। একটা বড় হাতি কখনো তোমার ঝুলির মধ্যে ঝুঁকে যায়?
হ্যাঁ, আমি পথে আসার সময় একটা হাতির সঙ্গে দেখা হলো। আমি বললাম, খুকির বাড়ি যাচ্ছি, তুই কি যাবি ওমার সঙ্গে? তখন হাতি বলল, হ্যাঁ, যাব খুকির বাড়ি। হাতি তখন সে ছোট হয়ে আমার ঝুলির মধ্যে চলে আসলো।
<laughs> কি বলছো তুমি?
মিনি, তুই বাইরে কার সঙ্গে কথা বলছিলি, হাসাহাসি করছিলি? কে এসেছিল? রহমত এসেছিল নাকি?
হ্যাঁ বাবা, কাবুলিওয়ালা এসেছিল। আমি ওর সঙ্গে গল্প করছিলাম। আমি কাবুলিওয়ালাকে বললাম, তুমি চাঁদ মামাকে দেখেছ? কাবুলিওয়ালা চাঁদ মামাকে বলছে চান্দা, তাই আমি হাসছিলাম। ও আমাকে দেশের কথা বলছিল। মিনি, তুমি আবার ওই কাবুলিওয়ালার সঙ্গে দেখা করতে গিয়েছিলে? তোমাকে না কতবার বারণ করেছি। কি গো, তুমি বলিহারি। তোমাকেও তো বারণ করেছি আমি মিনিকে ওই লোকটার সঙ্গে দেখা করতে না দেওয়ার জন্য। কি গো, দেখলে তো, তোমাকে কতবার বারণ করেছি মিনিকে ওই লোকটার সঙ্গে দেখা না করার জন্য। দেখো, ওকে পুলিশ ধরে নিয়ে আসছে।
কি হয়েছে রহমত তোমাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে কেন? বাবু, আমার কোনো দোষ নেই, আমি কিছুই করিনি। আমি একজনের কাছে টাকা পেতাম, সে টাকা দেয়নি, ওর সঙ্গে আমার লড়াই হয়ে গেছে।
কাবুলিওয়ালা, আজ তোমার ঝুলিতে কি আছে? তুমি কি শ্বশুর বাড়ি যাচ্ছ?
হ্যাঁ খুকি, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। তুমি ভালো থেকো খুকি। চল বেটা চল, তোকে আজ গারদে ভরব। তুই মারামারি করিস, মানুষকে মারিস, তোর হাজত বাস হবে।